কপিতা হিন্দু কর্তৃক যতন হয়েছে তখন কোথায় ছিলেন মতিবাবুর চুক্তি আরের লোকল এসে 갔িনা তাই আসলে দিয়েছে এই ভারতের বিরুদ্ধে আমরা শুদ্ধ ঘটনা করব চিনময়দার তিনি সাধু তাকে সম্মান জানাই কিন্তু তিনি আমাকে বলেছিলেন যে ASCII হিন্দুদের বিরুদ্ধে বলেন ভারতে পালিয়ে গিয়েছে সে কাজিনা সেখানে বসে মোচাকে ঢিল মারছে এই কথার পরিপ্রেক্ষিতে আমার 14 গুষ্টি ধন্য হয়েছে উপরন্ত কিছু কুলাঙ্গার আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে হুমকি বাদ মেরে ফেলার ভয় এখন না পায় না কখনো রাজপথে ছিলাম রাজপথেই থাকবো আপনারা দেখেছেন আমি যে কথা বলবো চিন্ময় দাস তিনি সাধু তাকে সম্মান জানাই কিন্তু তিনি আমাকে বলেছিলেন যে আপনি হিন্দুদের বিরুদ্ধে বলেন আমি হিন্দুদের বিরুদ্ধে বলি না আমি যতবার হিন্দুদের পাশে দাঁড়িয়েছি আপনারা কে কখন হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন সতেরো বছর প্রতিটা হিন্দু উপর নির্যাতন হয়েছে তখন কোথায় ছিলেন এই কথা আমি আরো দুই মাস আগে বলেছিলাম সুবেন্দু আজকে বড় বড় কথা বলছে তিনি দিল্লিতে না যে গঙ্গাসেব বরারের কাছে এসে বক্তব্য রাখছে আজকে তিনি রপ্তানি বন্ধ করবে বলছে পেঁয়াজ রসুনের কথা বলছে তাদের যে বছর খুনি আসি না

হাসিনার বিচার চাই বিচার চাই আমাদের সতেরো বছর ইয়াস আলী চৌধুরী রহমস হাজারো হাজারো সন্তানের বাবা পিতা হারিয়েছে যাদের গুম হয়েছে আমরা এখন লাশ ফিরে পাইনি তাই সে কাসিনার বিচার চাই ডিজাইন এলিগেন্স বিউটি সেরা পণ্য সবার জন্য আমি যে কথা বলেছিলাম যে শেখ হাসিনা ভারত বিশেষ আমাদের দেশে ষড়যন্ত্র চালাচ্ছে তখন আপনারও হেসেছেন যেই মহিলা কি বলে আজকে দুই মাস পরে পারছেন বন্ধ। গণ্ড সেই মোদিবাবু এত বড় বড় কথা বলেন সেই মোলিবাবু ব্যর্থ হয়েছেন কুর্তিবিদদের নিরাপত্তা সেই মোদিবাবু হিন্দুত্ব বাদ নিয়ে বড় বড় কথা বলেন সে ভারতে হিন্দুদের নিরাপত্তা দিচ্ছে না আপনি আর দেখেন তথাগত রায়ের বক্তব্য শুনে মোস্তানু সুদ্ধেন্দুরা কি করছে তারা তাদের ভারতটাকে লুটে ফুটে খাচ্ছে যেভাবে সতেরো বছর শেখ দিয়ে আমাদের বাংলাদেশ থেকে লুটে খেয়েছে এখন লুটের বাধা করেছে বিদায় এখন ডক্টর ইউনুস আমাদের সকল সরকারি উপদেষ্টাদের বিরুদ্ধে রেখেছে আমাদের সরকারি উপদেষ্টার কাজ কি ছিল অন্তর্বর্তী সরকারের কাজ তারা প্রশাসনকে সংস্কার করে অন্তর্বর্তীকালীন একটি সরকারের মাধ্যমে সুস্থ নির্বাচন নিবে যেখানে আমাদের গণতন্ত্র ফিরে পাব যেখানে আমাদের ভোটের অধিকার ফিরে পাব যেখানে আমাদের ভোটের অধিকার ফিরে পাব সেটাই হলো তাদের দায়িত্ব তাদের দায়িত্ব এই আট দফা নিয়ে নয় তারপরে কিন্তু আট দফা যদি সত্যিক হয় পাশে আমরা সবে আছি এই কথা কিন্তু বলা হয়েছে তারপরে বারবার শাহবাগে আপনারা আন্দোলন চালিয়ে আমাদের হিন্দুদের শান্তিতে থাকতে দিচ্ছেন না আমি এই কারণে বলছি সংখ্যালঘু কথাটা আমি ঘৃণা করে আমি বারবার বলেছি আমি সংখ্যালঘু নই আমি বাংলাদেশি আমি একজন বাংলাদেশি হিসেবে বলছি আমার বাংলাদেশে যেখানে যেখানে আপনারা আঘাত করবেন সেখানে থেকেই আমরা যুদ্ধ ঘোষণা করবো একবার একাত করে যুদ্ধ ঘোষণা করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমরা সে তারপরেই কিন্তু একটি বাংলাদেশ দিয়েছি আবার দু হাজার চব্বিশ সালে আমাদের সন্তানরা যুদ্ধ করে আটটি বাংলাদেশ আমাদের এখনো দিন আপনারা আঘাত করে এই ভারতের বিরুদ্ধে আমরা চুদ্ধ ঘোষণা করবো এই প্রেস ক্লাব থেকে